আমাদের যারা পর্দাশীল মা বোন রয়েছেন তাদের সকলের একটা বিষয় মাথায় থাকে, তারা যে বোরকাটা পরেন সেটা যাতে ফুল কাভারেজ হয় এবং হচ্ছে পর্দার যে নিয়ম কানুন রয়েছে সেগুলো যাতে পরিপূর্ণভাবে মানা যায় এবং হচ্ছে আউটলুকটাও যাতে সুন্দর হয়। আজকের এই ভিডিওতে খুবই চমৎকার দুইটা ডিজাইন দেখাবো। একটা হচ্ছে মুত্তাকী বোরকা সেট ভার্সন 1টা, আর একটা হচ্ছে মুত্তাকী বোরকা ভার্সন 2টা। দুইটা বোরকাই আজকের এই ভিডিওতে থাকবে পর্দাশীল মা বোনদের জন্য। অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। শুরুতে একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এই সুপার ফ্যাশন হাউস এবং Al Hurmat এ অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম এক টাকাও পে করতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কিনা ভিডিওতে যেমন দেখেছেন হাতে পেয়ে আপনি মিলিয়ে দেখে নেবেন, যাচাই বাছাই করে দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে এই জায়গাটাতেই ভয় পান, অগ্রিম টাকা নেওয়ার পর যদি প্রোডাক্ট না পাঠালো বা হচ্ছে পাঠানোর পরে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কি করবেন। আমাদের প্রোডাক্টে যদি পাঠানোর পরে হাতে পেয়ে যদি দেখেন কোনো সমস্যা আছে সেক্ষেত্রে আপনি কোনো টাকা দেওয়া ছাড়াই রিটার্ন করে দিতে পারবেন। বোরকা দুইটাই দেখাচ্ছি। শুরুতেই আপনাদেরকে বোরকার ভার্সন 1টা দেখাচ্ছি। বোরকাটা হচ্ছে মূলত তিন পার্টের, আলাদা আলাদা করে তিন পার্টের, তিনটা পার্ট থাকবে। তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এই বোরকাটার আউটলুক কিন্তু খুবই চমৎকার, পর্দাশীল মা বোনদের জন্য বেস্ট চয়েস হবে, একদমই ফুল কাভারেজে পাবেন। আর আপনারা যারা চোখ ডেকে পর্দা করেন তারাও কিন্তু এই বোরকাটা নিতে পারেন, চোখ ডেকে চাইলে পর্দাটা করতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। শুরুতে এই নিকাবটা দেখিয়ে শুরু করবো আজকে। তিন পার্টের নিকাবটা দেখিয়ে শুরু করছি। নিকাবটা হচ্ছে তিন পার্টে, দেখতে পাচ্ছেন তিন পার্টের নিকাব থাকবে। এখানে যে মিডলের পার্টটা রয়েছে এই পার্ট দ্বারা কিন্তু আপনি চোখটা ডেকে দিতে পারবেন। যারা চোখ ডেকে পর্দা করেন তারাও কিন্তু এটা পরে চোখটা ডেকে দিতে পারবেন, এটি কিন্তু বাইরে দেখা যায়। আপনি কিন্তু ইজিলি আপনার পর্দাটা মেনটেন করতে পারবেন। এখন দেখাবো এটা দ্বিতীয় পার্টটা। উপরে যে হিজাবটা পরিয়েছি এখানে, এই হিজাবটা একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। হিজাবটা লং এবং ফুল কাভারেজে পাবেন, কিন্তু একদমই লং হবে। দেখতে পাচ্ছেন হিজাবটা কতটুকু লং। আপনি বোরকা পরার পরে এই হিজাবটা পরে নেবেন। ডাবল পার্টের একটা হিজাব পাবেন। ডাবল পার্টের হিজাবটা দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক লং দিয়েছি, একদম ফুল কাভারেজ হয়ে যাবে, আপনার হাত সহ কাভার হবে ইনশাল্লাহ। ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি। এখানে দুইটা লুফ থাকবে, দুইটা লুফ রয়েছে ভিতরে। এর মাধ্যমে আপনি খুব ইজিলি এটা আপনি মাথার পিছনে বেঁধে নিতে পারবেন বা নিচে বেঁধে নিতে পারবেন, খুব ইজিলি অ্যাটাচটা করতে পারবেন। দেখাচ্ছি মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই ইউনিক ভাবে তৈরি করা হয়েছে। মূল বোরকার সামনে আপনি গণ কোয়ান্টিটিতে কুচিটা পাবেন, সামনে গণ কোয়ান্টিটিতে কুচি রয়েছে, পিছনেও কিন্তু কুচিটা থাকবে, ব্যাক সাইডেও কুচিটা পাবেন। আর এটা ইউনিক আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু দুই পাশে পকেট পাবেন, দুই পাশে পকেট পাবেন, খুঁটিনাটি একটি জিনিস চাইলে ইজিলি ক্যারি করতে পারবেন। স্লিভসটা শার্ট হাতে দিয়েছি, এখানে বাটন রয়েছে। ফ্যাব্রিক্স আমি আবারও যদি বলি, প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা ইউজ করেছি, অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ। হাতে পেয়ে আপনি যাচাই বাছাই করে দেখে টাকাটা পে করতে পারবেন। গেটটাও কিন্তু আপনার কম দেয়নি, গেটটা অনেক বেশি দিয়েছি, দেখতে পাচ্ছেন।
আপনার পর্দার জন্য একটা বেস্ট বোরকা হবে এটা। আপনি চাইলে এই বোরকাটা কাউকে গিফটও করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস চলছে আমাদের এখানে মাত্র 2650 টাকায়। বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন এই মুত্তাকি সেটটা 2800 3000 টাকা সেল হয়। আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি 2650 টাকায়। অনেকে হয়তো মনে করতে পারেন প্রাইস কম বিধে হয়তো আমরা প্রোডাক্টের কোয়ালিটি বা কোনো কিছু লেস করেছি, আসলে এমনটা নয়। আমাদের সরাসরি কারখানা থেকে প্রোডাকশন করা হয় বিধে আমরা একদমই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এখন দেখাবো মুত্তাকি সেটের ভার্সন 2টা। 2টা কিন্তু ইউনিক ভাবে, এই টুতে কিন্তু কিছু পার্থক্য রয়েছে ভার্সন 1-এর সাথে, একটু ডিটেলসে বলে দিব আপনাদেরকে। টুতে যে নিকাবটা দেওয়া হয়েছে, টুতে নিকাবটা হচ্ছে 5 পার্টের, একটা নিকাব দিয়েছি, এটা হচ্ছে 5 পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন। সামনে 2 পার্ট থাকবে, পিছনে থাকবে 3 পার্ট, সামনে 2 পার্ট, পিছনে 3 পার্ট থাকবে। এটাও চাইলে আপনি ইজিলি চোখ ডেকে পর্দাটা করতে পারবেন। এটা ফেব্রিক্স প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা ইউজ করেছি, অথেন্টিকটাই পাবেন। খুব সুন্দরভাবে আপনি এটা ফুল কাভারেজ করে নিতে পারবেন। এটার হিজাবটা ভার্সন 1-এর মতোই রেখেছি, মুত্তাকি সেটের মতোই রেখেছি। ভার্সন 2-র হিজাব আর হচ্ছে মুত্তাকি সেট ভার্সন 1 যেটা দেখালাম একটু আগে, সেম হিজাব পাবেন। কিন্তু চেরি ফেব্রিক্স ইউজ করেছি, ভিতরে লুপ থাকবে, খুব ইজিলি অ্যাটাচ করতে পারবেন, একদমই লং এবং ফুল কাভারেজে পাবেন। দেখাচ্ছি মূল বোরকাটা। মূল বোরকাটা একদমই সলিড একটি বোরকা পাবেন, সলিড একটি বোরকা দিয়েছি। সামনে জিপার থাকবে, সামনে জিপার রয়েছে, এখানে জিপার থাকবে, দেখতে পাচ্ছেন। আর বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। আর স্লিভসটা যদি দেখাই, ইলাস্টিক হাতা ইউজ করেছি। ভার্সন 2টাতে আমরা ইলাস্টিক হাতাটা ইউজ করেছি। আর এটার গেটটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, গেটটা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন গেটটা আমরা অনেক বড় দিয়েছি। প্রিমিয়াম চেরি কাপড়ের উপর তৈরি করা বোরকা, লং থাকে আমাদের প্রত্যেকটা বোরকারই 4টা, 50, 52, 54 এবং 56। এই মুত্তাকী বোরকা ভার্সন 2 এর সাথে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে থাকবে। আর ফুল সেটের ধামাকা অফার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র 2800 টাকায়। আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা যদি কেউ হিজাব নিকাব আলাদা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আলাদা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটি মুত্তাকী ভার্সন 1 এবং হচ্ছে ভার্সন 2 এর আপডেট। আমরা শীঘ্রই আরো কিছু নিউ ডিজাইন ইউনিক সেট নিয়ে আসবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পেজে নতুন অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করে পেজটাকে ফলো করে রাখবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আপনি চ্যানেল বা পেজ ভিজিট করে বিভিন্ন ডিজাইন বোরকা চাইলে অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, অর্ডার করতে আপনাকে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। জাস্ট হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানাটা দিয়ে দিলে আমরা এই পছন্দের আপনি বোরকাটি বাসায় পৌঁছে দিব। আপনি হাতে পেয়ে দেখে তারপর টাকাটা দিলেই হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।